আসসালামু আলাইকুম। আজকে পাতি হাঁস রান্না করব। হঠাৎ বলতেছে পাতি হাঁস খাবে, তো হাঁস আমরা পালতাম, ওইখান থেকে একটি হাঁস জব করে তারপর ভালো করে বেছে আগুন দিয়ে ছেঁকে হলুদ দিয়ে মাখিয়ে তারপর ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপর কেটে নেব। এই দেখেন হাঁসটা ডিম পারলে কত ডিম হয়েছে। তো হাঁসটা কেটে ভালো করে ধুয়ে তারপর রেখে আমি কিছু মশলা বেটে নেব। এরকম মশলা বেটে যদি হাঁস রান্না করা হয় তাহলে কিন্তু গোস্তের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো আমি কিছু শুকনো মরিচ বেটে নিচ্ছি, তারপর আদা রসুন বেটে নেব, কিছু জিরাও বেটে নেব। আমি সবসময় বাটা মশলাই ব্যবহার করি। তো মশলাগুলি বাটা হয়ে গেছে। এখন একটি এই যে সবগুলো রেডি করে নিয়েছি। একটি কড়াই বসিয়ে তেল দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে ভেজে তারপর দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুনগুলি কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে তারপর দিয়ে দেব শুকনা মরিচ বাটা। তারপর হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, কিছু গরম মশলা, লবণ দিয়ে একটু পানি দিয়ে তারপর দিয়ে দিয়েছি জিরা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে তারপর দিয়ে দেব গোস্তগুলি। গোস্তগুলি দিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে তারপর আবার আরও ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। এই যে কষানো হয়ে গেলে তারপর দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। ঝোল দিয়ে আবারও ঢেকে জাল করে নেব। এই যে জাল করা প্রায় হয়ে গেছে। এই যে হয়ে গেছে হাঁসের গোশ। একটু ঝোল ঝোল রাখছি, খিচুড়ি দিয়ে খাবো। তো আমার মেয়ে বসে রয়েছে খাওয়ার জন্য, তো ওকে খাবার দিয়ে দিয়েছি। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমার মেয়েও বলতেছে অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।